আমি শুধু শক্তিতে নয়, বুদ্ধিতেও সেরা। কে আমাকে হারাতে পারবে?
চলুন দেখি আপনি কতটা বুদ্ধিমান। আমি তিনটি প্রশ্ন করব। একটা জিনিস তুমি যতই কাটো সেটা ছোট না হয়ে বড় হয়, সেটা কি?
বাঘ চিন্তায় পড়ে যায়।
সঠিক উত্তর গর্ত।
জিনিসটা তোমার, কিন্তু অন্যরা তোমার চেয়ে বেশি ব্যবহার করে, কি সেটা?
নাম।
কোনটা শক্তিশালী, ভয় নাকি শ্রদ্ধা?
ভয়। সবাই আমাকে ভয় পায়।
ভয় আসে, চলে যায়, কিন্তু শ্রদ্ধা থেকে যায়। তুই সত্যিই বুদ্ধিমান। ভয় নয়, শ্রদ্ধা দিয়েই রাজত্ব করব।
সব প্রাণী খুশিতে হাততালি দেয়।